আসসালামু আলাইকুম, Ship জোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। Ship Zones, let's deal together. Ship জোনের কালেকশনে অনেকগুলি অরিজিনাল জাহাজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। চলুন আপনাদেরকে একটি একটি মালামাল দেখিয়ে দিব। আর যারা এখনো Ship জোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এগুলো হচ্ছে সেফটি Belt অথবা Belt লক বলতে পারেন, গাড়ির কন্টেনার লকও বলতে পারেন, Belt টাইপ। আর এগুলো অনেকগুলি আছে আমাদের স্টকে, এগুলো প্রায় 70 পিসের মতো আছে। সবগুলো মালামাল ইনটেক অবস্থা আছে আর প্যাকেট সহ আছে। দেখতে পারতেছেন কালার হচ্ছে হলুদ কালার। আর আগে প্যাকেটটা দেখাই দিই আপনাদেরকে। এখানে লেখা আছে রেচেট স্টাফ, মেড হচ্ছে ইউরোপিয়ান, এখানে ক্লিয়ার করে লেখা আছে। কোম্পানি হচ্ছে PICC। আর এটা ব্যাট আছে 5 মিটার 2 ইঞ্চি সাইজের রেচেট স্টাফ। এগুলো বেলগুলো আছে এখানে টোটাল 15 ফিটের মতো আছে। বেল্টের কন্ডিশন খুবই ভালো এবং নতুন, যেহেতু প্রোডাক্ট ইউজ হয়নি। আর এগুলো লকগুলো হেভি আছে, জিআই লক মেটালের, অনেক হেভি। এখানে ক্লিয়ার করে স্টিকার মারা আছে। রেচেট স্টাফ, কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ মালামাল। এগুলো আমাদের স্টকে প্রায় 70 ফিটের মতো আছে। এই পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 600 টাকা করে কিনতে পারবেন। আর এখানে লেখা আছে 50 mm, আর লোড ক্যাপাসিটি হচ্ছে 2000 কেজি। এগুলা দিয়ে আপনার 2000 কেজি লোড নিবে বেল্টগুলো। আর এগুলো কন্ডিশন দেখতে পারতেছেন, অনেকগুলি মালামাল আছে বক্স সহ। লকগুলোর কন্ডিশন খুবই ভালো, হাইড্রোলিকগুলো খুবই ভালো কন্ডিশনে কাজ করে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 600 টাকা করে কিনতে পারবেন। স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পার পিস 600 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেকগুলি প্রোডাক্ট আমাদের কালেকশনে আছে। এই রশিটার সাইজ হচ্ছে 2 ইঞ্চি আর ক্যাপাসিটি হচ্ছে 2000 কেজি। আর লকগুলোর কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ মালামাল, যাদের লাগবে দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার ইংলিশ কমোডের টয়লেট ব্রাশ, কোয়ালিটি খুবই ভালো আর ফ্রেশ কন্ডিশন। এগুলো নতুন, এগুলো প্রায় আমাদের স্টকে প্রায় 120 পিসের মতো আছে। 120 পিসের মতো ইংলিশ কমোডের ব্রাশগুলো আছে, কোয়ালিটি খুবই ভালো। যাদের লাগবে পার পিস 100 টাকা করে কিনতে পারবেন। পার পিস এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। যাদের এই ইংলিশ কমোডের জন্য ব্রাশ প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো সবগুলো নতুন আর কোয়ালিটি দেখুন, ফ্রেশ ফ্রেশ মালামাল। এগুলো আপনার যেগুলো লোকাল দেশে সেল করে এগুলোর তুলনায় এগুলো ভালো, যেহেতু ব্রাশের ব্রাশের আঁশগুলো হচ্ছে আপনার নাইলেনের, আর কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ ফ্রেশ মালামাল। যাদের লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। খুবই কোয়ালিটিফুল মালামাল, যাদের লাগবে দেখতে পারেন। 118 পিসের মতো হ্যান্ডেলওয়ালা বেলসা আছে, এগুলো পাইকারি আপনারা আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। বেলসা সবগুলো নতুন, কোয়ালিটি খুবই ভালো। বেলসাগুলো সবগুলোর সামনে এই ধরনের একটা করে রাবার দেওয়া আছে, যার কারণে ময়লা অথবা ধুলাবালিগুলো খুব সহজে আপনারা এই বেলসার মধ্যে তুলতে পারবেন। সবগুলোর মধ্যে আছে, সবগুলো কোয়ালিটি ফ্রেশ এবং গুড কন্ডিশন আছে। যাদের লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। যাদের বেলসা প্রয়োজন পার পিস 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে এক সাইজ বড়, সেম ক্যাটাগরির বেলসা, এগুলো এক সাইজ বড়, সাইজের বড় এগুলো। আর পার পিস এগুলো পড়বে 150 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার লাঠি হচ্ছে এসএস এর লাঠিগুলো বেলসা। এগুলো আপনারা বাসা বাড়ি, রেস্টুরেন্ট, হসপিটাল এবং ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকা করে কিনতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো আর দেখতে সুন্দর জিনিসগুলো, নতুন প্রোডাক্ট, এগুলো ইউজ হয়নি। যাদের লাগবে পার পিস 150 করে কিনতে পারবেন। এগুলো অল্প কিছু মালামাল আছে, 30 পিসের মতো, যাদের লাগবে দেখতে পারেন। ঘর টর ওয়াশ করার জন্য অথবা ক্লিন করার জন্য আমাদের কাছে কিছু সফট টাইপের কিছু ব্রাশ আছে। ব্রাশগুলোর কন্ডিশন খুবই ভালো আর কোয়ালিটি খুব ভালো, এগুলো খুবই সুন্দর। আপনাদেরকে জিনিসগুলো দেখাই, খুবই সফট, কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো নতুন, অনেকগুলি আছে এগুলো আমাদের কাছে। ব্রাশগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকা করে কিনতে পারবেন। এসএস এর লাঠি সহ আছে, পার পিস আপনারা আমাদের কাছ থেকে 150 টাকা করে কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ব্রাশ, কোয়ালিটিফুল ব্রাশ। এগুলো অল্প কিছু মালামাল আছে, 50 পিসের মতো মালামাল আছে। যাদের লাগবে পার পিস 150 করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো ঘর টর ঝাড়ু টাড়ু দিতে, ওয়াশ করতে এই ধরনের ব্রাশগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ফ্লোর ক্লিন করার জন্য আপনারা চাইলে এই গোল মপগুলো, ব্রাশগুলো ব্যবহার করতে পারেন। মপ ব্রাশগুলো মেড ইন হচ্ছে Thailand, মেড হচ্ছে Thailand. এগুলো আপনার গোল এই ক্যাটাগরির, এগুলো সবগুলো হচ্ছে নতুন। এরকম ব্রাশ নিলে 100 টাকা করে নিতে পারবেন। আর লাড়ি সহ আপনারা আমাদের কাছ থেকে 150 টাকা করে কিনতে পারবেন। লাড়ি সহ মপ ব্রাশ আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকা করে কিনতে পারবেন। এগুলো সবগুলো নতুন আর কোয়ালিটি ফুল মালামাল। আর লাঠিগুলো হচ্ছে আপনার কাঠের, আর অনেক হেভি আছে, মজবুত আছে। সবগুলো মালামাল হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট। যাদের লাগবে পার পিস লাঠি সহ আপনারা আমাদের কাছ থেকে 150 টাকা করে কিনতে পারবেন। অনেকগুলি মপ ব্রাশ এবং মপ ব্রাশের স্ট্যান্ড এবং মপ আমাদের কালেকশনে আছে। এগুলো হচ্ছে এই মেটালের মপ ব্রাশ কোয়ালিটি ফুল, অনেক হেভি টাইপের। যারা রেস্টুরেন্ট, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি জাহাজের জন্য মপ ব্রাশ খুঁজতেছেন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো কোয়ালিটি ফুল, ফ্রেশ ফ্রেশ মালামাল। এই মপ ব্রাশগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 350 টাকা করে কিনতে পারবেন, পার পিস 350 টাকা। আর এই ধরনের মপগুলো আপনারা আমাদের কাছ থেকে পার পিস 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো আমাদের কালেকশনে 400 পিসের মতো আছে। এগুলো হচ্ছে সেটটা মপ ব্রাশ। এগুলো আমাদের কাছে প্রায় 400 পিস আছে, পার পিস 100 টাকা। এগুলো অনলি মপ 100 টাকা। তারপর এই স্ট্যান্ডটা একটু খুলে দেখাতো, লকটা টান দেবো উপর দিকে। এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, এটা চেঞ্জ করতে পারবেন, খুলে ফেলতে পারবেন, আবার ওয়াশ টোয়াশ করে আবার লাগাইয়ে ব্যবহার করতে পারবেন। জিনিসগুলো পোর্টেবল, খুবই ইজি এবং মজবুত। যাদের লাগবে স্ট্যান্ড সহ পার পিস 350 টাকা করে কিনতে পারবেন। যাদের লাগবে দেখতে পারেন, অনেকগুলি আছে। এই ধরনের স্ট্যান্ডের মপ ব্রাশ আমাদের কাছে প্রায় 70 পিসের মতো আছে। যাদের লাগবে পার পিস 350 করে কিনতে পারেন। বিল্ড কোয়ালিটি অনেক হেভি, মজবুত, এগুলো লোহার। যাদের লাগবে দেখতে পারেন। ফ্লোর ব্রাশের আছে, লাঠি সহ ফ্লোর ব্রাশ আছে। এগুলো আপনারা বাহিরে অথবা ময়লা টয়লা পরিষ্কার করতে এই ধরনের ব্রাশগুলো ব্যবহার করতে পারবেন। পার পিস 150 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। লাঠি সহ ব্রাশ অ্যাভেলেবেল আছে। পার পিস আপনারা আমাদের কাছ থেকে 150 টাকা করে কিনতে পারবেন। মালামালগুলো সবগুলো হচ্ছে নতুন, যাদের লাগবে দেখতে পারেন। ফ্লোর ঘষাঘষি কাজে এই ধরনের ব্রাশ লাঠিগুলো বা ব্রাশগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ব্রাশগুলো অনেক লম্বা আর কোয়ালিটি ফুল, অনেক ঘন। জিনিসটা দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক ঘন। আর ফ্লোর ঘষাঘষি কাজে এই ব্রাশগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ব্রাশগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন। অনলি 200 টাকা করে এই ধরনের ব্রাশগুলো ব্যবহার করতে পারবেন, কিনতে পারবেন। আমাদের কাছে প্রায় 250 পিসের মতো লাইফ জ্যাকেট আছে। লাইফ জ্যাকেট গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 300 টাকা করে কিনতে পারবেন। লাইফ জ্যাকেট গুলো ছোট 7 বছর থেকে শুরু করে বড়রাও পরতে পারবে। আর এগুলোর মধ্যে আপনার সেফটি Belt ইউজ করা হয়েছে, সেফটি Belt সব সহ আছে। যাদের লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো শীতকালে প্রাইস কম থাকে, যখন বর্ষাকাল চলে আসে তখন এগুলো ডিমান্ড বেড়ে যায়, তখন চাহিদা বেড়ে যায়, তখন এগুলো কিনতেও পারি না, বিক্রি করা সম্ভব হয় না। সো এখন অনেক কম মূল্যে এগুলো দিয়ে দিচ্ছি, যাদের লাগবে পার পিস 300 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মালামালগুলো ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগবে স্টকে মালামাল আছে, দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়াশরুমের ইংলিশ কমোডের লোডনের ফ্লাশ বাল্বের সেট আপ। এখানে ফুল সেট আপ আছে। আর জিনিসটা নতুন, ইউজ হয়নি, প্যাকেটের মধ্যে দেখতে পারতেছেন। আর কোয়ালিটি ফুল মালামাল।
সবগুলো সেট আপ একটা বক্সের মধ্যে আছে। এই ফুল সেট আপটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 500 টাকায় কিনতে পারবেন। জিনিসটা কন্ডিশন খুবই ভালো, আর গ্রেড বলতে গেলে এ গ্রেডের মালামাল এগুলো পার পিস। এই ধরনের প্যাকেট আপনারা আমাদের কাছ থেকে অনলি 500 টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কোয়ালিটি জিনিস, আর কোয়ালিটি দেখুন ফ্রেশ একদম। এগুলো অল্প কিছু মালামাল আছে, অনলি 4-5 পিসের মতো আছে। যাদের লাগবে পিস 500 টাকা করে কিনতে পারবে। এগুলো হচ্ছে ওয়াটার ট্যাপের ফিল্টার। ট্যাপের সাথে আপনারা পানির ট্যাপের সাথে এগুলো জয়েন করে ইউজ করতে পারবেন। এগুলো আপনার ফিল্টার, এগুলো হচ্ছে আপনার পানির ট্যাপের সাথে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ফিল্টার। আর এগুলো একটা সুবিধা হচ্ছে এই ফিল্টারগুলো ওয়াশেবল। এগুলো আপনারা 2 মাস পর পর ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। আর কারো যদি মন চাই 6 মাস 1 বছর ইউজ করে ফেলে দিতে মন চাইলে ফেলে দিতে পারবেন। জিনিসগুলো অনেক কোয়ালিটিফুল। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো ওয়াশেবল। ওয়াশ করে করে আয়রন ওয়াশ করে হালকা গরম পানি লবণ দিয়ে ওয়াশ করে এগুলো আবার রিইউজ করার মতো সিস্টেম আছে। জিনিসটা এটা ব্যবহার করা হালকা ব্যবহার হয়েছে, এটা একটু করে দেখা যেত। জিনিসটা আপনাদেরকে দেখাই দিই। ফিল্টার এবং ফুল সেট আপ বক্সের মধ্যে আছে। এটা ইউজ হয়েছে, হালকা ইউজ হয়েছে জিনিসটা। আর এটাও খোলা যায়, এটা হচ্ছে ফিল্টার, ফিল্টার ছুরি দেওয়া, ছুরি লাগানো, এটা খোলা যায়। ডাকনাটা লাগাই দাও। এটা আপনারা 2 মাস পর পর 3 মাস পর পর ওয়াশ করে করে ইউজ করতে পারবেন। এগুলো পানির ট্যাবের মুখে সেট আপ করে ইউজ করে। আর এখানে পানি কম বেশ করার মতো সুইচ অথবা কন্ট্রোল সুইচ দেওয়া আছে। আর এখানে যথেষ্ট পরিমাণ পানির ফিল্টার দেওয়া আছে। এগুলো সব স্পেয়ার। এটা আছে দুইটা বক্স মিলে এটা একটা, তারপর এখানে একটা ফুল সেট আপ আছে। এটা হচ্ছে ফুল সেট আপ। এই তিনটা এখানে দেখতে পাচ্ছেন, তিনটা বক্সের মধ্যে এটা ইউজ করা। এগুলো নতুন ফিল্টার সহ আছে। আর এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, কিভাবে ইউজ করবেন, কেমনি ইউজ ফিটিং করবেন, সবগুলা গাইডের মধ্যে দেওয়া আছে। এটা ফিটিং করা খুবই সহজ। আপনার নজল পানির ট্যাবের নজলের সাথে ফিট করে দিবে, তারপর ব্যবহার করবেন। কন্ট্রোল সুইচ দেওয়া আছে। জিনিসগুলো আপডেট মডেলের। আর ফিল্টারিং কোয়ালিটি অথবা গ্রেড এগুলো খুবই ভালো। এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। ম্যানুয়াল গাইডের মধ্যে ক্লিয়ার করে দেওয়া আছে কেমনে সেট আপ করবেন, কিভাবে ফিটিং করবেন, সবকিছু ম্যানুয়াল গাইডের মধ্যে একদম A to Z বুঝিয়ে দেওয়া হয়েছে।
এটার কাজ হচ্ছে মূলত যাদের পানিতে আয়রন ব্যবহার করতে কষ্ট হয়, খাবার খেতে কষ্ট হয়, এটা একটা আরও সিস্টেম বললে হবে, মিনি আরও ফিল্টার বলতে পারেন। এগুলা আরও ফিল্টার পানি ট্রিটমেন্ট করে, যা যা লাগবে দেখতে পারেন। 3M brand, 3M ব্র্যান্ডের কাটিস ফিল্টার, এটা হচ্ছে কাটিস স্পেয়ার কোম্পানি, এখানে স্টিকার মেরে দিয়ে দিছে স্পেয়ার নতুন। আর এটা 3M brand, এখানে কোথায় করে লেখা আছে জিনিসটা স্পেয়ার নতুন, ইউজ হয়নি। যারা বাসাবাড়ি পানির সাথে সেট আপ করতে চান 3M ব্র্যান্ডের পানির কাটিস এবং ফিল্টার, এটা দেখতে পারেন, পানির লাইনের সাথে ফিট করে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই কোয়ালিটিফুল মালামাল আর গর্জিয়াস একটা লুক, যাদের লাগবে দেখতে পারেন। এটা AC TC condenser wash টোয়াশ clean করতে অথবা সার্ভিসিং যারা কাজ করেন আপনারা এই ভ্যাকুয়াম মেশিনটা দেখতে পারেন। Highest performance vacuum pump, vacuum pump এখানে কোথায় করে লেখা আছে। জিনিসটার ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি আর কভার কয়েলের এখানে ক্লিয়ার করে লেখা আছে মডেল 2LT1C। আর ভোল্টেজ হচ্ছে 220, 300 ml oil capacity, pressure টেশার সব কিছু ঠিক আছে। মেশিনটা আপনার 220 লাইনে ব্যবহার করতে পারবেন, যা যা লাগবে দেখতে পারেন। মেশিনটার বডি ওয়েট অনেক হেভি, অনেক হেভি, আর এটার মোটর ক্যাপাসিটি অনেক হেভি, খুবই সুন্দর এবং চালু একটা প্রোডাক্ট, যাদের লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে অয়েল ট্রান্সফারিং পাম্প, বালতি থেকে অথবা ড্রাম থেকে তেল জাতীয় প্রোডাক্ট ট্রান্সফার করতে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে একটা হাফ ইঞ্চি পাইপ আছে। আর জিনিস এই মেশিনের এই পাইপটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর এই বডিটাও অ্যালুমিনিয়ামের, অনেক হেভি একটা প্রোডাক্ট। আর এটা এখানে ডিটেলস দেওয়া আছে, আপনাদেরকে মেশিনের নেম প্লেটটা দেখা দিই। 220 ভোল্ট 50 হার্টজ, 250 ওয়াট, 3.8, চাইনিজ ভাষায় লেখা। মেশিনটা মূলত চাইনিজ একটা প্রোডাক্ট। আর এটা ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম। 220 লাইনে এটা ব্যবহার করতে পারবেন যারা তেল জাতীয় অথবা অয়েল জাতীয় জিনিস ব্যবহার করেন, বিক্রি করেন, আপনারা এই পাম্প অয়েল ট্রান্সফারিং পাম্পটা দেখতে পারেন। মেশিনটা চালু আছে, 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা ফুল বডি অ্যালুমিনিয়াম, এগুলো মার্কেটে পাওয়া যায়, মার্কেটে যেগুলো পাওয়া যায় এগুলো এই পাইপটা থাকে অ্যালুমিনিয়াম, এই বডিটা থাকে প্লাস্টিকের। আর এই মেশিনটা ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, যাদের লাগবে দেখতে পারেন। এটা Foji র একটা হট গান, ব্র্যান্ড এখানে Foji ক্লিয়ার করে লেখা আছে। আর মেশিনটা 220 লাইনে আপনারা ইউজ করতে পারবেন। 50 হার্টজ, 2000 watt, PJ200000 model number. এই গানটা আপনারা ওনাদের কাছ থেকে অনলি 1500 টাকায় কিনতে পারবেন। এটা স্টিল বডি, এখানে সামনে মাথাটা হচ্ছে স্টিল বডি। আর মেশিনটা 220 লাইনে আপনারা ইউজ করতে পারবেন, পিস 1500 টাকা করে কিনতে পারবেন। ফুজির একটা ব্লোয়ার আছে, Foji নামটা এখানে লেখা আছে ক্লিয়ার করে। আর মেশিনটা প্রেসার খুবই ভালো, হেভি। আর এখানে নেম প্লেট দেওয়া আছে 220 ভোল্ট 50 হার্টজ, 700 ওয়াটের একটা মেশিন, 13,000 RPM এর মেশিন। আর ওয়াইন্ড ব্লো ভলিউম হচ্ছে 2.5। মেশিনটা 220 220 ভোল্টে আপনারা ব্যবহার করতে পারবেন। মেশিনের কন্ডিশন খুবই ভালো, অনলি এক পিস মালামাল আছে, যাদের লাগবে দেখতে পারেন। স্টেনলেস স্টিল বডি, একটা বার্নিয়ার স্কেল আছে। আর এখানে কোম্পানির লোগোটা খোদাই করে লেখা আছে মাঝে মাঝে সি স্টেনলেস স্টিল বডি, বার্নিয়ার স্কেল। এটা অনেক ওল্ড মডেলের একটা বার্নিয়ার স্কেল। আর মেশিনটার স্কেলের মেজারমেন্ট ক্লিয়ার করে লেখা আছে, এখানে ক্লিয়ার করে লেখা আছে। আর মাঝেসি ব্র্যান্ডটা হচ্ছে পোল্যান্ডের একটা ব্র্যান্ড। আর এই বার্নিয়ার স্কেলটা যাদের লাগবে দেখতে পারেন। অনেকে শখ করে অ্যান্টিক টাইপের জিনিস কালেকশন করে, কেউ চাইলে এটা ব্যবহার করতে পারেন অথবা কালেকশন অথবা শখ করে এটা কালেক্ট করতে পারেন। এই বার্নিয়ার স্কেলগুলো অনেক পুরানো, 1900 সালের এগুলো অনেকে শখের বসে কালেকশন করেন। আপনারা এই বার্নিয়ার মেশিনটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর এগুলো ওল্ড মডেল, ডিজাইন অনেক ওল্ড মডেল। আর এই বার্নিয়ার স্কেলেটার ওয়েট অনেক হেভি, নর্মাল স্কেলের চেয়েও অনেক হেভি। যাদের লাগবে দেখতে পারেন। এই বার্নিয়ার স্কেল অনলি এক পিস আছে, যাদের লাগবে দেখতে পারেন। ফ্রেশ একদম। জিনিসটা ওল্ড হলেও, 1900 সালের হলেও কিন্তু জিনিসটা এখনো সচল অবস্থা এবং ব্যবহারের উপযোগী আছে, খুবই সুন্দর পরিষ্কার। মাইক্রোমিটার 0 থেকে 25 mm, 0.1 mm রেঞ্জের মাইক্রোমিটার। এগুলো ছোট ছোট মাইক্রোমিটার, ছোট খাটো কাজের জন্য আপনারা এগুলো দেখতে পারেন। আর এগুলো পরিষ্কার, অনলি দুই পিস আছে। যারা ছোটখাটো কাজের জন্য মাইক্রোমিটার খুঁজেন আপনারা এগুলো দেখতে পারেন। এখানে এগুলো চাইনিজ জিনিসগুলো ফ্রেশ, ইউজ হয়নি, প্যাকেট করা অবস্থায় আছে। যাদের লাগবে 0 থেকে 25 রেঞ্জের এই মাইক্রোমিটার গুলো দেখতে পারেন।
এগুলো হচ্ছে মাইক্রোমিটার 0.1 mm, 25 থেকে 50 mm রেঞ্জের মাইক্রোমিটার। এগুলো সবগুলো নতুন, অনলি 3 পিসের মতো আছে, প্যাকেট করা এখন ইনটেক, এগুলো প্যাকেট করা নতুন, 25 থেকে 50 mm রেঞ্জের মাইক্রোমিটার অনলি 3 পিস আছে। যাদের লাগবে দেখতে পারেন। এখানে স্কেল সহ আছে, মিটারগুলো স্কেল সহ আছে, 3 পিস আছে, প্যাকেট করা, ফোমের মধ্যে প্যাকেট করা আছে। যাদের লাগবে দেখতে পারেন। ধন্যবাদ।